আসসালামু আলাইকুম। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে গত ২৩ সেপ্টেম্বর দেশ ছাড়েন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ২৪ তারিখ থেকে শুরু হওয়া আনুষ্ঠানিক কার্যক্রমের মধ্য দিয়ে শুরু হয় এবারের অধিবেশনের যাত্রা। গতকাল আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মাধ্যম পোর্টালে ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের যে সাক্ষাৎ, তার ছবিগুলো এখন নেট দুনিয়ায় ভাইরাল। তো সেই জায়গা থেকে আমরা একটি বিষয় লক্ষ্য করলাম যে ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি নিজে গিয়ে তাদের সাথে কুশল বিনিময় করতে হচ্ছে না, বরং বিশ্ব নেতারাই তার কাছে এগিয়ে এসে কুশল বিনিময় করছেন, তার খোঁজখবর নিচ্ছেন। কারণ তিনি আগে থেকেই বিশ্বে সমাদিত, এটা নতুন করে জানানোর কিছু নেই। দেখতে পেয়েছেন আপনারা কানাডার প্রেসিডেন্ট কিভাবে যেন ছাত্র শিক্ষকের মতো সম্পর্ক, সেভাবেই ডক্টর মুহাম্মদ ইউনূসের কথাগুলো শুনছিলেন। আমরা দেখেছি জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস তিনিও কত সুন্দর করমর্দন করলেন। এছাড়াও জো বাইডেনের সঙ্গে ছবিগুলো তো ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। তো এই সব কিছুর পেছনে রয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূসের অতীত ইমেজ। তিনি অতীতে যে নোবেল শান্তি পুরস্কার বিজয় লাভ করেছেন, শুধু এটা নয়, আমরা শুধু এর পাশাপাশি দেখেছি তার যে সামাজিক ব্যবসা বা সামাজিক যে থিঙ্কিং, তার কারণেই তিনি বিশ্বব্যাপী সমাদৃত হয়েছেন। তো তার সেই চিন্তা চেতনা থেকে বিশ্ববাসী তাকে আলাদাভাবে চিনে। সামাজিক যে কর্মকাণ্ড, সমাজের হতদরিদ্র মানুষের পাশে যে দাঁড়ানো, সেই থেকেই তার প্রতি ভালো লাগে। ৮ আগস্ট শপথ গ্রহণের পর এই প্রথম তার বিদেশ যাত্রা বা বিদেশ সফর বলা চলে। এই সফরে বিভিন্ন দেশের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন, বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হবে। ইতিমধ্যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে তিনি বাংলাদেশ থেকে আরও বেশি পরিমাণে শিক্ষার্থী পাঠানোর বা সেখানে গ্রহণ করার জন্য আবেদন জানিয়েছেন, বা বাংলাদেশ থেকে যেন আরও অধিক পরিমাণ শিক্ষার্থী নেওয়া হয় কানাডায়, সেই কথা তিনি জানিয়েছেন। জো বাইডেনের সঙ্গে তিনি যে আলাপ করেছেন, সেখানে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে বাংলাদেশকে সর্বোচ্চ সহযোগিতা এবং পূর্ণাঙ্গ সহযোগিতা করা হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এছাড়াও তিনি কাতারের রাষ্ট্রপ্রধান সহ চীন, রাশিয়া এবং অন্যান্য দেশের প্রধানদের সঙ্গে কথা বলার কথা জানতে পেরেছি। সংক্ষিপ্ত সফরে ইতিমধ্যে তালিকা তৈরি হয়নি, আরও অনেক জনের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে, সেগুলো আমরা জানতে পারবো এবং আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত এতটুকুই, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, তার এই সাক্ষাৎ দেখে অনেকেই বলছেন যে নরেন্দ্র মোদীর বুকে নাকি কাঁপন ধরেছে। আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।